আমি কিছুদিন আগে পাকিস্তানের এক পীর সাহেব দেখছি ফেসবুকে, উনি আবার আরেকজনের উত্তর দিয়ে দেয়, নকল সাপ্লাই করে, কবরের উপরে দাঁড়ায় ওই কবরের ওই ব্যক্তির প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর এই জমিনে সালাফি মানহাজ আছে বলেই এখনো এলেম জিন্দা আছে। সালাফি মানহাজ না থাকলে এলেম বিলুপ্ত হয়ে যেত, আরো আগে বিলুপ্ত হয়ে যেত। তখন ছাত্রেরও পড়াশোনা দরকার নাই, উস্তাদেরও পড়াশোনা লাগে না। দিন কি জিনিস, দিন কাকে বলে, আগে বুঝতে হবে দিন। কারণ দিন না বুঝলে বড় ধরনের সমস্যা আছে। কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? মূলত প্রশ্ন তিনটা। একটা তো আপনি উত্তর দেওয়া জরুরি না, কিন্তু তিনটার উত্তর দেওয়া লাগবেই, ফরজ। তাহলে বোঝা গেছে আজকে মেধাবী কিছু স্টুডেন্টও আছে ইনশাআল্লাহ। তাহলে মেধাবী স্টুডেন্ট থাকলে ক্লাস ভালো হবে, আর যদি সবই বোকা স্টুডেন্ট হয় তাহলে ক্লাস ভালো হয় না। তা আলহামদুলিল্লাহ বোঝা গেছে ভালো ভালো স্টুডেন্ট আছে। এই জন্য প্রথমে জিজ্ঞাসা করে নিয়েছি যে ভাত একটা টিপলেই বোঝা যাবে যে আসলে স্টুডেন্ট কোন ধরনের। তাই যারা ভালো স্টুডেন্ট তারা ক্লাসে উপস্থিত হওয়ার আগে জানে যে আজকে টিচার কি বিষয়ে ক্লাস নেবেন, এবং ওই বিষয়ে আগে বাসা থেকে কিছু লেখাপড়া করে আসে। এটা হলো ভালো ছাত্রদের বৈশিষ্ট্য। যে বিষয়ে আলোচনা হবে আগে নিজে কিছু পড়াশোনা করে আসা, তাহলে যিনি আলোচনা করবেন ওই আলোচনাটা শুনলে তখন দেখা যাবে আপনি বুঝতে সুবিধা হবে, এবং এটা এমনভাবে আপনার ভিতরে সাবেত হবে তখন আপনি নিজেই বিষয়ের উপরে আলোচনা করতে পারবেন। এটাই হলো আমাদের বিশেষ করে সালাফি মানহাজের ওলামায়ে কেরামদের আলোচনার বৈশিষ্ট্য। আর সালাফি মানহাজের ওলামায়ে কেরাম ছাড়া অন্যদের স্টুডেন্টও পড়ালেখা লাগে না, ওস্তাদেরও পড়ালেখা লাগে না। কয়েকটা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, বুজুর্গের কিচ্ছা শুনে দিলে তো 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়। এক বুজুর্গ রাস্তা দিয়ে যাচ্ছিল, কুকুর একটা এদিক থেকে আসতেছিল, কুকুরও নামে না, বুজুর্গও নামে না, জমিনের আইলে দিয়ে দুইজনেই অনেকক্ষণ ধরে বাহাস হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। এই ধরেন আধা ঘন্টা এটা চললো, আর আধা ঘন্টা একজনের পাসপোর্ট হারাই গেছে, হজে গেছে, আসতে পারতেছে না। তখন পীর সাহেব হুজুর বলল যে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছে, কতক্ষণ পরে দেখে ফিরোজপুর আসে বসে রয়েছে। এই আলোচনা করলে স্টুডেন্টেরও পড়াশোনার দরকার নাই, ওস্তাদেরও পড়াশোনার দরকার নেই। আবার কিছু আছে কতক্ষণ পর পর একটা গান, 10 মিনিট একটা গান, তারপরে 10 মিনিট ইল্লাল্লাহর জিকির, তারপরে 10 মিনিট একটা কিচ্ছা, এভাবে করে করে সময় শেষ। এলমি ওস্তাদেরও পড়াশোনা লাগে না, ছাত্ররও পড়াশোনা লাগে না। বাংলাদেশে দেখবেন অনেক বক্তা ডেলি 3টা 4টা করে মাহফিল করে। তো এই বক্তা পড়াশোনা করে কোন সময়, আলোচনা করে কোন সময়? তার অর্থ হলো পড়াশোনা লাগে না, আলোচনা করতে কোনো পড়াশোনা লাগে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর এই জমিনে সালাফি মানহাজ আছে বলেই এখনো এলেম জিন্দা আছে। সালাফি মানহাজ না থাকলে এলেম বিলুপ্ত হয়ে যেত, আরো আগে বিলুপ্ত হয়ে যেত। তখন ছাত্রেরও পড়াশোনা দরকার নাই, উস্তাদেরও পড়াশোনা লাগে না। মসজিদের অধিকাংশ ইমাম সাহেব শুধু বেহেশতি জিওর একটা দিয়ে সারা জীবন ইমামতি কাটাই দেয়, আর তার পড়াশোনা লাগে না। এক বেহেশতি জিওর দিয়ে বা আপনার মকসুদুল মুমিনিন দিয়ে পুরা জিন্দিগি ইমামতি করে ফেলছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এলমের দিকে ফিরে আসার, এলমের সাথে সম্পর্ক রাখার আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। তাহলে আমাদের আলোচনার বিষয় দ্বীনের উপরে অটল থাকার গুরুত্ব এবং উপায়সমূহ। তাহলে কয়েকটা জিনিস। প্রথম জিনিস, দ্বীনের উপরে অটল থাকতে হবে। তাহলে দ্বীন কি? অটল থাকবো কিসের উপরে? দ্বীনের উপরে। আগে তো দ্বীন বুঝতে হবে, যেটার উপরে অটল মানে যেটা আমার ফাউন্ডেশন, এটার উপরে আমি মৃত্যু পর্যন্ত থাকবো। এখন আগে বুঝতে হবে দ্বীন। 2 নম্বর বুঝতে হবে এই দ্বীনের উপরে অটল থাকার গুরুত্ব কতটুকু। 3 নম্বর বুঝতে হবে অটল যদি থাকতে চাই তাহলে আমার কি কি করণীয়, কি কি করতে হবে। আজকের আলোচনার বিষয় সংক্ষেপে এই তিনটা জিনিস। প্রথম জিনিস দ্বীন কি, 2 নম্বর জিনিস দ্বীনের উপরে অটল থাকার গুরুত্ব কতটুকু, 3 নম্বর অটল থাকতে হলে আমার আপনার করণীয় কি কি। প্রথম আসি দ্বীন। দ্বীন কি জিনিস, দ্বীন কাকে বলে, আগে বুঝতে হবে দ্বীন। কারণ দ্বীন না বুঝলে বড় ধরনের সমস্যা আছে। কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? মূলত প্রশ্ন তিনটা। একটা তো আপনি উত্তর দেওয়া জরুরি না, কিন্তু তিনটার উত্তর দেওয়া লাগবেই, ফরজ। এটা একেবারে যিনি ডক্টরেট করছে তাকেও এই তিন প্রশ্ন, যিনি লেখাপড়া করেন নাই তাকেও এই তিনটা। তাহলে সবাইকে এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়া ফরজে আইন, ফরজ। আবার একজনেরটা আরেকজনে দিয়ে দেওয়ারও সুযোগ নেই।
আমি কিছুদিন আগে পাকিস্তানের এক পীর সাহেব দেখছি ফেসবুকে, উনি আবার আরেকজনের উত্তর দিয়ে দেয়, নকল সাপ্লাই করে, কবরের উপরে দাঁড়ায় ওই কবরের ওই ব্যক্তির প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। মানে এত পাওয়ার যে কবরের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখি যে প্রশ্নের উত্তরও দিয়ে দিতেছে। আবার অনেকের কিন্তু তারা বলে যে মুনকার নকির আসার আগে আমার হুজুরে কেবলা কবরের হাজির হয়ে যাবে। এই আকীদারও বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে। তারা মনে করে উত্তর না পারলে অসুবিধা নাই, হুজুরে কেবলা তো হাজির হয়ে যাবে, মানে তার উত্তর আরেকজনে দিয়ে দিব। এই উত্তর কোন ব্যক্তি নিজে ছাড়া আর কেউ দেওয়া সম্ভব নয়, এটা বিশ্বাস করা ফরজ। কেউ যদি মনে করে সেখানেও নকল চলে বা আরেকজনে দিয়ে দিতে পারে, তার ইমান ভেঙে যাবে, তার ইমান থাকবে না। কবরের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে, একজনেরটা আরেকজনে দেওয়া সম্ভব না। সে তিনটা প্রশ্নের মধ্যে 2 নম্বর প্রশ্নটাই হবে কি, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তাহলে তিন প্রশ্নে যদি 100 নম্বর হয়, তাহলে দিনের প্রশ্নে কত নম্বর? 33-এরও বেশি। তাহলে এবার বুঝেন যে দিন বোঝা, দিন জানা, দিন সম্পর্কে জানা, এটার গুরুত্ব কতটুকু, যে আমাকে আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবেই। ওয়ামা দীনুকা, এটার উত্তর দিতেই হবে। তাহলে আমাদের দিন কি? ইসলাম। আমাদের দিনের নাম ইসলাম।